বন্যায় প্রতিদিনই মৃত্যু বাড়ছে। দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো এখনও বড় চ্যালেঞ্জ বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। সচিবালয় সংবাদ সম্মেলনে ব্রিফিংয়ে জানানো হয়েছে, সমন্বয়হীনতার কারণে বন্যায় ক্ষতিগ্রস্ত দুর্গম এলাকার মানুষ ত্রাণ পাচ্ছেন না। পানি কমার সাথে সাথে দুর্ভোগও বাড়ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছেন। তারা এখনও পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে প্রায় ছয় কোটি টাকা পেয়েছেন বলে জানান। বিস্তারিত রয়েছে রফিকুল বাশারের রিপোর্টে।
দেশের এগারোটি জেলায় বন্যায় প্রতিদিনই মৃত্যু বাড়ছে। বন্যায় এ পর্যন্ত সাতাশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এর মধ্যে শুধু কুমিল্লায় দশ জন মারা গেছেন। সেনাবাহিনী, নৌবাহিনী, শিক্ষার্থী ও স্থানীয় প্রশাসন সহ যৌথভাবে কাজ করলেও বন্যায় মৃত্যু কমানো যাচ্ছে না।
পানিবন্দী পরিবারের সংখ্যা সর্বশেষ তথ্য অনুযায়ী আজকে দুপুর একটা পর্যন্ত বারো লাখ সাত হাজার চারশো উনত্রিশটি এবং ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা ছাপ্পান্ন হাজার সরি ছাপ্পান্ন লাখ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন। মৃতের সংখ্যা সাতাশ, এর ভিতরে কুমিল্লা দশ, ফেনী এক, চট্টগ্রাম পাঁচ, খাগড়াছড়ি এক, নোয়াখালী পাঁচ, ব্রাহ্মণবাড়িয়া এক, লক্ষ্মীপুর এক ও কক্সবাজার তিন। নিখোঁজ লোক লোকের সংখ্যা হচ্ছে দুই, আগে যেটি ছিল মৌলভীবাজারের।
কেন এত মৃত্যু? প্রশ্ন ছিল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে।
আমরা শুধুমাত্র দুর্গম এলাকাগুলোতে যাওয়ার চেষ্টা করছি যেখানে অন্যদের পক্ষে যাওয়াটা কষ্টকর, বাট সবার আমাদের হেল্প লাগবে, সবার এই সমন্বয় মানে সমন্বিত প্রচেষ্টাটা লাগবে, সবাই আমাদের ওই উদ্যোগীটা হতে হবে। আমরা যদি নিজেরা নিজে কাজ করতে চাই তাহলে হয়তো সমন্বয়হীনতা থাকবে। আমাদেরকে সবাইকে ওই আঞ্চলিক যে সমন্বয় কেন্দ্রগুলো আছে জেলা উপজেলা পর্যায়ে, এগুলোকে আমাদের ফোর ফ্রন্টে রেখে কাজ করতে হবে।
সমন্বিতভাবে ত্রাণ বিতরণ করা হচ্ছে বলে জানান দুর্যোগ উপদেষ্টা। ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিলেও নতুন করে কোনো এলাকা প্লাবিত হয়নি বলে জানান তিনি।
যে স্থান থেকে পানি নেমে যাচ্ছে সেই সমস্ত জায়গায় যাতে ত্রাণ পরিবহনের ব্যবস্থা করা যায় সেই উদ্যোগ গ্রহণ করেছে এবং অনেক ক্ষেত্রে যেখানে আরও দুর্গম এলাকা সেখানে সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীরা হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ পৌঁছাচ্ছে। এখনও পর্যন্ত আমাদের যা জানা আছে এই ধরনের নতুন কোনো এলাকা এখনও প্লাবিত হয়নি।
পানি কমে গেলে গণরান্না কর্মসূচি শুরু করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
আমরা আপাতত শুকনো খাদ্যের যে কর্মসূচিটি সেটি চলমান, কিন্তু আমরা পরবর্তীতে গণরান্নার যে কর্মসূচি সেটিতে আমরা শীঘ্রই যাব। কারণ হচ্ছে আশ্রয় কেন্দ্রগুলো যখন ঠিকঠাক মতো রান করবে তখন আশ্রয় কেন্দ্রগুলোতেই আমরা প্রতিদিন প্রায় চার লক্ষ মানুষের রান্না খাবার রান্না করা খাবারের ব্যবস্থা আমরা করব।
বন্যায় সন্তোষজনক ভূমিকা না রাখায় রেড ক্রিসেন্টের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নতুন যোগ দেয়া স্বাস্থ্য সচিব।
গভর্নেন্স এবং বিল নথি চালু এখানে যারা একসঙ্গে বসে দর্শক যে দরখাস্ত করেছে সে এসে সিল সিলের ফটোকপি দেখাবে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.